আসন্ন লোকসভা নির্বাচনের ভোটের তারিখ এখনও ঘোষণা হয়নি। বিজেপি প্রার্থী ঘোষণা হতেই মন্দিরে পুজো দিয়ে পটাশপুরে ভোট প্রচার শুরু করলেন শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী।
ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। চোর সন্ত্রাস মুক্ত করতে পদ্মফুল চিহ্নে ভোট দিন। ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন। বিজেপি দিচ্ছে না চোর সন্ত্রাস ধ্বংস হোক, এই বিজেপি দিচ্ছে না চোর সন্ত্রাস ধ্বংস হোক। এই নারীদের সম্মান রক্ষা করতে বিজেপি লড়ছে। সন্দেশখালী ঘটনা নিন্দনীয় কাজ করছে না তৃণমূল, জবাব চাই, জবাব দাও। এই লড়াই, লড়াই, লড়াই চাই। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে কোনখানে? ভোট দেবেন কোনখানে?
দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত হে ভগবান শ্রী বাসুদেবায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু ভগবান শ্রী বাসুদেবায় নমঃ।
প্রথম পটাশপুরের মাটিতে পা রেখে যেন পুজো দিলেন, ঠিক আছে?
এবং এটা জয়ী বুথ।
একদম।
ঠিক আছে, জিততে হবে।
হ্যাঁ।
আয়ুষ্মান ভব, সর্বব্যাধি হর হরি, হে কৃষ্ণায় নীলাঞ্জন সমাভাসম।
দাদাকে, দাদা।
সর্বদেবেভ্যো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ
আচ্ছা।
নমস্তে। এখানে দিয়ে দিলে সরিতে ভিতরে কালী মাকে দিলে। নমো শ্রী বাসুদেবায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু। বাসুদেবায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু।
সবদাকে নিয়ে, ঠিক আছে, একটু হাইট করে।
আজকে দিনে ফ্রেমে থাকতে হবে। সর্বশক্তি লহ প্রণাম।
প্রণাম, প্রণাম।
চিন্তা ভাবনা দিকে দিকে ছড়িয়ে দিন।
ছড়িয়ে দিন, আমরা দিকে দিকে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন।
তার আগেই ভোট প্রচারে বেরিয়ে পড়লেন।
ভোট প্রচারে এটা আমাদের আগে থেকেই নির্ধারিত কর্মসূচি ছিল। পটাশপুর 3 এবং 4 মণ্ডলের বৈঠক আজকে, এটা প্রায় 7 দিন আগে থেকে ঠিক হয়ে যাওয়া কর্মসূচি, কিন্তু ঘটনাচক্রে গতকাল দলীয় প্রার্থী হিসাবে আমার নাম ঘোষণা হয়েছে। সেই থেকে আজকে এটা একটা বলতে পারেন এক প্রকার ভোট প্রচারও হলো, কিন্তু এটা একেবারেই দলীয় মানে আভ্যন্তরীণ ইনডোর মিটিংই ছিল এটা।
আচ্ছা, এলাকাবাসীর উদ্দেশ্যে কি বলবেন লোকসভা?
এলাকাবাসীর উদ্দেশ্যে একটি কথা বলবো, উন্নয়নকে বজায় রাখতে, ত্বরান্বিত করতে, মোদিজির 10 বছরের উন্নয়নের বিজয় রথকে এগিয়ে নিয়ে যেতে, এখানেও বিজেপি প্রার্থীকে জয়যুক্ত করানোর জন্য, এবং তৃণমূলের যে খুন সন্ত্রাস ও লুটের রাজনীতি, মা বোনেদের সম্ভ্রম নষ্ট করার যে রাজনীতি কায়েম হয়েছে, সেই রাজনীতিকে ব্যর্থ করে দিতে হবে।
কি রেজাল্ট আশা করছেন?
সেটা তো জনগণের উপর নির্ভর করছে, তাদের রায়ের উপর নির্ভর করছে। তবে আমরা আত্মবিশ্বাসী, আমাদের সংগঠন যেভাবে দাঁড়িয়ে আছে কাঁথি লোকসভায় 7টা বিধানসভা আসনই আমরা জয়লাভ করব।
আচ্ছা, জেতার পরে আপনার প্রথম কাজ কি থাকবে?
আচ্ছা, আগে সেটা হোক, সেটা নিশ্চিতভাবে দলীয় ম্যানিফেস্টো আছে, সেটা ম্যানিফেস্টো প্রকাশিত হবে। এটা এখন অনেক দূরে, নির্বাচন এখনও ঘোষণাই হয়নি।
আচ্ছা, এই লোকসভায় কিন্তু আপনার
ভোট প্রচারের জন্য মানুষের কাছে কি মূল উদ্দেশ্য থাকে?
না, মূল উদ্দেশ্য মোদিজির উন্নয়নের বার্তা, আমরা ওই বার্তা নিয়েই ভোটারদের কাছে যাব।
আচ্ছা, এই লোকসভায় আপনার বাবা সাংসদ শিশির অধিকারী ছিলেন, এখন আপনি প্রার্থী হয়েছেন, এসে এলাকায় কি দেখলেন, মানুষের উৎসাহটা কতটা দেখলেন?
মানুষ উৎসাহিত, মানুষ ভারতীয় জনতা পার্টিকে নিয়ে উৎসাহিত। শিশিরবাবু দীর্ঘদিনের সাংসদ, 15 বছরের তার দীর্ঘ রাজনৈতিক জীবন, তার প্রতি এলাকার মানুষের তো আলাদা একটা জায়গা আছে, এটা তো অস্বীকার করতে পারবো না।
পরিবারের কাউকে কি দেখা যাবে এই লোকসভাতে?
দেখা যাক, নিশ্চয়ই আমি আশা করব আমার বাবা দাদা পাশে থাকবেন নির্বাচনী লড়াই।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।